দেবাদিদেব মহাদেবের 108টি নাম বা অষ্টোত্তর শতনাম। মহাদেবের কৃপা লাভ করতে অবশ্যই মনোযোগ সহকারে 108টি নাম পাঠ করুন। ওম ভোলেনাথ নমঃ, ওম কৈলাসপতি নমঃ, ওম ভূতনাথ নমঃ, ওম নন্দরাজ নমঃ, ওম নন্দিবাহন নমঃ, ওম জ্যোতির্লিঙ্গ নমঃ, ওম মহাকাল নমঃ, ওম রুদ্রনাথ নমঃ, ওম ভীমশঙ্কর নমঃ, ওম নটরাজ নমঃ, ওম প্রলয়স্কর নমঃ, ওম চন্দ্রমৌলি নমঃ, ওম ডম্বুরুধারী নমঃ, ওম চন্দ্রধারী নমঃ, ওম মল্লিকার্জুন নমঃ, ওম ভীমেশ্বর নমঃ, ওম বিষধারী নমঃ, ওম ভম ভোলে নমঃ, ওম অঙ্গারস্বামী নমঃ, ওম অঙ্গারেশ্বর নমঃ, ওম শঙ্কর ত্রিশূলধারী নমঃ, ওম বিশ্বনাথ নমঃ, ওম অনাদিদেব নমঃ, ওম উমাপতি নমঃ, ওম গৌরীপতি নমঃ, ওম গণপিতা নমঃ, ওম ভোলে বাবা নমঃ, ওম শিবজি নমঃ, ওম শম্ভু নমঃ, ওম নীলকণ্ঠ নমঃ, ওম মহাকালেশ্বর নমঃ, ওম ত্রিপুরারি নমঃ, ওম ত্রিলোকনাথ নমঃ, ওম ত্রিনেত্রধারী নমঃ, ওম বরফানি বাবা নমঃ, ওম জগৎপিতা নমঃ, ওম মৃত্যুঞ্জয় নমঃ, ওম নাগধারী নমঃ, ওম রামেশ্বর নমঃ, ওম লঙ্গেশ্বর নমঃ, ওম অমরনাথ নমঃ, ওম কেদারনাথ নমঃ। ওম মঙ্গলেশ্বর নমঃ। ওম অর্ধনারীশ্বর নমঃ। ওম নাগার্জুন নমঃ। ওম জটাধারী নমঃ। ওম নীলেশ্বর নমঃ। ওম গলসর্পমালা নমঃ। ওম দীননাথ নমঃ। ওম সোমনাথ নমঃ। ওম যোগী নমঃ। ওম ভণ্ডারি বাবা নমঃ। ওম ভমহলহরি নমঃ। ওম গৌরীশঙ্কর নমঃ। ওম শিবাকান্ত নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম মহেশ নমঃ। ওম আলোকনাথ নমঃ। ওম আদিনাথ নমঃ। ওম দেবদেবেশ্বর নমঃ। ওম প্রাণনাথ নমঃ। ওম শিবম নমঃ। ওম মহাদানী নমঃ। ওম শিবদানী নমঃ। ওম সংকটহারী নমঃ। ওম মহেশ্বর নমঃ। ওম রুদ্রমালাধারী নমঃ। ওম জগপালক পালনকর্তা নমঃ। ওম পশুপতি নমঃ। ওম সঙ্গমেশ্বর নমঃ। ওম দক্ষেশ্বর নমঃ। ওম ধ্যানেশ্বর নমঃ। ওম মণিমহেশ নমঃ। ওম অনাদি নমঃ। ওম অমর নমঃ। ওম আশুতোষ মহারাজ নমঃ। ওম বিল্বকেশ্বর নমঃ। ওম অচলেশ্বর নমঃ। ওম অভয়ঙ্কর নমঃ। ওম পাতালেশ্বর নমঃ। ওম ধুদেশ্বর নমঃ। ওম সর্পধারী নমঃ। ওম ত্রিলোকিনরেশ নমঃ। ওম হঠযোগী নমঃ। ওম বিশ্লেশ্বর নমঃ। ওম নাগাধিরাজ নমঃ। ওম সর্বেশ্বর নমঃ। ওম উমাকান্ত নমঃ। ওম বাবা চন্দ্রেশ্বর নমঃ। ওম ত্রিকালদর্শী নমঃ।
ওম ত্রিলোকৈস্বামী নমঃ। ওম মহাদেব নমঃ। ওম গৌরশঙ্কর নমঃ। ওম মুক্তেশ্বর নমঃ। ওম নটেশ্বর নমঃ। ওম গিরিজাপতি নমঃ। ওম ভদ্রেশ্বর নমঃ। ওম ত্রিপুনাশক নমঃ। ওম নির্জেশ্বর নমঃ। ওম কিরাতেশ্বর নমঃ। ওম জাগেশ্বর নমঃ। ওম অবধূতপতি নমঃ। ওম ভীলপতি নমঃ। ওম জিতনাথ নমঃ। ওম বিশেশ্বর নমঃ। ওম ভূতেশ্বর নমঃ। ওম বৈজুনাথ নমঃ। ওম নাগেশ্বর নমঃ। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই অষ্টোত্তর শতনাম পাঠ করতে সহযোগিতা করুন।